পুজোর আগে যেন কেনাকাটা শেষই হতে চায় না, একটার পর একটা জিনিস কিনে যাচ্ছি, তারপরও কিন্তু মনে হচ্ছে যে এটা কিনলে ভালো হতো, ওটা কিনলে ভালো হতো। তারপর বাড়ি আসার মানে কিনে বাড়ি আসার পরে আবার মনে হচ্ছে ইস এটা ভুলে গেলাম। তো যাই হোক, সবার মনে হয় এরকমটাই আর কি হয়। হ্যাঁ, আমারও তো সেমই এরকম অবস্থা। তো যাই হোক, আজকে কিন্তু একা হাতে সকাল থেকে সমস্ত রান্নাবান্না শেষ করে আজ অনেক দিন পর না ঠিক মানে আজ প্রায় 2.5-3 বছর হতে গেল আমি সাইকেল চালাইনি। তো আজকে আমার সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েছিলাম কেনাকাটা করার জন্য। তো আমি আর সুদীপাদি গেছিলাম, তো সেটা তোমাদের একটু বাদে আর কি শেয়ার করবো। সন্ধ্যা বিকালের দিকে আর কি গেছিলাম। তো যাই হোক, চলো সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছিলাম। তো সারাদিন কী কী করলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমি বিথি, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। তো এদিকে দেখো সকালবেলা টিফিন আজকে বানিয়েছিলাম, একটু ভাত ভাজা করেছিলাম। চটজলদি খাবার মানে মাথায় আসতেই আমার মাথায় আসে ভাত যদি থাকে, মানে আগের বাসি ভাত যদি কিছুটা থাকে তো ভাত ভাজা করে দিই, আর যদি রুটি থাকে তাহলে আর কি একটু ডিম পরোটা মতন বানিয়ে দিই। তো এটা হচ্ছে চটজলদি আমার সকালের খাবার। আজকে সবাই মানে যে যার মতন কাজে বেরোবে, তো এতটাই তাড়াহুড়ো করছিল যে হাতে একদমই সময় ছিল না যে ভাত করে দেবো কিংবা রুটি করে দেবো, সেরকম টাইম ছিল না। তো দেখলাম ফ্রিজে অনেকটা ভাত রয়েছে, কালকে রাতেরই আর কি ছিল, তো সেটাই আর কি ঝটপট করে একটু ভাত ভাজা করে দিয়েছিলাম, একটু ডিমের ভুজিয়া মতন করে আর কি করে দিয়েছিলাম। তো যাই হোক, টাইমের মধ্যে করে দিতে পেরেছিলাম। আর মাকে একটু কমপ্ল্যান দিয়েছিলাম, তার সাথে আমি নিয়েছিলাম একটু ছাতুর শরবত আর একটু স্যালাড। তো এটাই হচ্ছে আমাদের সকালের খাওয়া দাওয়া আর কি হয়েছিল। আর এর মধ্যেই দেখো আমি কিন্তু দুপুরে রান্নাবান্নাও আজকে স্টার্ট করে দিয়েছি। মা এখন ওইদিকে কাজে আর কি ব্যস্ত, ঘরবাড়ি পরিষ্কার, কাচা ধোয়া, মন্দির, তো এই সমস্ত নিয়েই মা ব্যস্ত আছে। সেই জন্য আমি আর কি রান্নাবান্নার দায়িত্বটা নিয়ে নিয়েছি। তো আজকে দেখো একটুখানি সব রকম সবজি একটু মানে যা যা ছিল ঘরে, দু চারটে বিনস ছিল, বরবটি ছিল, তারপর গাজর, আর ছিল একটু উচ্ছে। তো আমার মাথায় গিয়ে আসলে যে সমস্ত কিছু দিয়ে একটা ভাজা মতন করে একটু আলুও দিয়েছিলাম। তো বেশ ভালোই হয়েছিল খেতে। আর দেখলে তো মুসুর ডাল সেদ্ধ বসিয়েছিলাম, তো মুসুর ডালটা করেছিলাম। ঘরে একটা ঝিঙে ছিল আর একটুখানি লাউ ছিল। আমি আগের দিন একটা লাউ নিয়েছিলাম, মানে একটু রান্না করে খাবো বলে। তো আগের দিন রান্না করেছিলাম ইউটিউব থেকে দেখে, তো আমার একদমই ভালো লাগেনি। আমি ভাবলাম যে ওর থেকে লাউ একটু ভাজা মতন করে নেবো কিংবা ডালে দিয়ে খাওয়াই ভালো, ওটাই ভালো লাগবে। তো ডালের সাথে দিয়েছিলাম আর একটা ঝিঙে ছিল, তো লাউ দিয়ে আর ঝিঙে দিয়ে ডালটা করেছিলাম। কি ভালো যে লাগছিল খেতে, মানে আমি নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। আমার কাছে আমার রান্নাটা খারাপ হলেও আমি বলি যে না ইস কী খারাপ হয়েছে, খেতে পারছি না। আবার ভালো হলেও কিন্তু বলি, মানে যেটা আমার কাছে লাগে আমি সেটা বলি। তো যাই হোক, রান্না কিন্তু আমার একদম 12:30টার মধ্যেই হয়ে যেত। তো এদিকে দেখো আজকে মাছ নিয়েছিল মানে বাড়ির ওপর থেকে, এটা হচ্ছে গিয়ে তোমার কী বলে খয়রা মাছ বলে, তো মাথা দিয়ে আসছিলো না অ্যাকচুয়ালি, আমার মাথা মানে মাছের নাম না ঠিক মনে থাকে না। তো এটা ছিল খয়রা মাছ, অনেকটা মাছ নিয়েছিল। তো খয়রা মাছ টাছ না আমরা সেরকম একটা খাওয়া হয় না, তো বাবাই বলছিল যে এই মাছটাও খেতে ভীষণ ভালো লাগে। তো মাছটা কাটতে ধুতে আমার অনেকটা সময় লেগে গেছে। তো এই মাছটা আর কি বেগুন দিয়ে করার কথা বলছিল, তো আমি আজকে আর কি মানে ফার্স্ট টাইম এরকম রান্না করছি। দেখো আগে মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর তারপরে কিন্তু ওই তেলেই আর কি বেগুনগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে আর কি যে সমস্ত মশলা মানে আদা, তারপরে একটু জিরে, এগুলো আর কি দিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কা, টমেটো, তো দিয়ে আর কি ভালো করে মশলাটা কষিয়ে তারপর আর কি বেগুনগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে কি একটুখানি কষিয়ে তারপর জল দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু আমি মায়ের কাছ থেকে শুনেই করেছি। আর একটু কালো জিরা ফোড়ন দিয়েছিলাম। তো যাই হোক, আমি তো জানি না কীভাবে করতে হয়, মা বলে দিয়েছিলো, তো সেভাবে আর কি করেছিলাম। আর খেতে যে কী ভালো হয়েছিল, সত্যি ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আমি তো একটু একটু করে ভাত তো এখন একটু কম খাই, সেই জন্য আর কি কী করছিলাম একটু ঝোলটাই আর কি বারবার করে খাচ্ছিলাম, এতটাই ভালো লাগছিলো। তো যাই হোক, সমস্ত রান্নার ফাঁকে ফাঁকে এই যে আরিয়ানকে একটুখানি মিষ্টির জল দিয়েছি, মিষ্টিটা আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর এই বোতলটা হওয়ার পর ও যে কী ভালোভাবে জল খাচ্ছে, মানে নিজেই বারবার করে আর কি জল খাচ্ছে। তো এতটাও জল খাওয়া ভালো না, তো ভাবলাম মিষ্টির জলটা ওকে দিয়ে দিই, যা গরম পড়েছে। তো এই যে এখন মিষ্টির জলটা খাচ্ছে, দুদিন পর জানি আর এরকমভাবে খাবে না, এখন নতুন নতুন বোতলটা পেয়েছে বলে খুব শখে আর কি খাচ্ছে। তো যাই হোক, সবাই বলছে নে তোকে জল খাওয়ানোর জন্য পেছন পেছন দৌড়াতে হয়, এবার আর দৌড়াতে হবে না। আমি বললাম দাঁড়াও কয়েকটা দিন যেতে দাও, এমনিতে আবার এরকমটা আর কি খাবে না, তখন আর জল খেতে চাইবে না। তো যাই হোক, যে কটা দিন খাচ্ছে সেটাই আমার শান্তি। তবে এইভাবে জল খাওয়া যদিও খুব একটা ভালো না, গ্লাসেই জল খাওয়ানো ভালো। তো দেখা যাক কতদিনও খাই, গ্লাসেই খাওয়াবো। তো যাই হোক, তারপরে দেখো আমি কিন্তু রান্নার ঘরটা সমস্তটাই গুছিয়ে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমি সোজা চলে এসেছি এবার বিড়াল কুকুরের খাবার মাখতে। আর তারপর অফ ক্যামেরাতে কিন্তু টুকটাক আমার কাজ চলতেই থাকে, সমস্তটা তো আর ক্যামেরাবন্দি করা সম্ভব না। তো এই যে এখন মানে সমস্তটাই দেখো নিয়ে বসে পড়েছি। খাবার মাখতেও কিন্তু মানে বাইরের কুকুর বিড়াল রন্টি টুবলুর খাবার মাখতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগে। তো এর মধ্যে দেখো আগের দিনে আমাদের কিছুটা তরকারি বেঁচে গেছিলো, তো সেটা আর কি দিয়ে দেবো, একদম ভালো রয়েছে। তো যে ভালো তরকারি কিছু হলে না তখন কুকুরদেরকে দিয়ে দিই, ওরা খেয়ে নেয় ভালোভাবে। তো ফেলে দেওয়ার থেকে ওদেরকে ভাতের সাথে মেখে দিলে কিন্তু সুন্দর করে খেয়ে নেয়। তো যাই হোক, এই হাঁড়ির মধ্যে আর কি বিড়াল কুকুরদেরটা মাখছি। আর এই যে বাটিটা দেখছো, বাটিটার মধ্যে বিড়ালেরটা মাখবো। আর ওই যে লাল বাটিতে ওটা কিন্তু রন্টি টুবলুর জন্য একসাথে মেখে সাদা বাটিতে মানে আলাদা আলাদা করে ওদেরকে দিয়ে দেবো। তো মাছের মধ্যে কিন্তু মাংসটা আর কি দেওয়া আছে। আর এই যে দেখছো ক্যামেরাটা আর কি কেমন কাঁপাচ্ছে, এটা কিন্তু আরিয়ান করছে। আমি এখানে আর কি ট্রাইপডটা সেট করেছি। আর ট্রাইপড সেট করা দেখলেই মানে ট্রাইপড দেখলেই ওর যে কি ভালো লাগে, শুধু ওই ক্লিপ আছে ওটা শুধু এরকম অন অফ করবে। তো এটা খুবই ও ঘাটাঘাটি করতে ভালোবাসে। তো আমি আর কি বলছিলাম যে আমি এখন ভিডিও করছি, দেখো তুমি এরকম করো না, কে কার কথা শোনে। তো যাই হোক, এইভাবে আর কি ভিডিওটা করেছিলাম। তো এই যে দেখো এখন এক একজনের খাবার কিন্তু এরকমভাবে আলাদা আলাদা করে আমি মাখি। তারপর মাখা হয়ে গেলেই কিন্তু সবাইকে আর কি দিয়ে দেবো। এখন সবাই অপেক্ষা করছে যে কতক্ষণে ওদের খাবারটা দেওয়া হবে। আমি কিন্তু যখন ওদের খাবার মাখতে বসি তখন কিন্তু অনেক যত্ন সহকারেই খাবার মাখি। বাইরের কুকুর বিড়াল বলে যে অযত্ন করে মাখবো সেরকমটা কিন্তু না। এই যে একসাথে মাছের মধ্যে মাংসটা করা হয় না, দেখি ভালো করে যে কাঁটা টাটা আছে কি না, তাহলে তো রন্টিটুগুলোর গলায় লাগবে। আর কুকুরদেরকেও চেষ্টা করি যাতে বড় কাঁটা টাটাগুলো না পড়ে, কেননা ওরা দেখবে খুব তাড়াতাড়ি করে স্পিডে খায়, তো কাঁটা টাটা যদি ওদের কোথাও ফুটে যায়। তো আমি এইভাবেই মাখি। আমাদের বাড়ির সবাই কিন্তু একটু কুকুরদেরকে কাঁটাটা কম দেওয়ার চেষ্টা করে। ওরা তো চিবিয়ে তাড়াতাড়ি করে খাবে না, মানে চিবিয়ে খাবে না, ওরা গপ গপ করে আর কি খেয়ে নেয়, তখন তো ওদের লাগতে পারে, যতই ওরা পশু হোক। তো যাই হোক, এইভাবেই মাখি। বিড়ালদেরকে একটু কাঁটা দিলেও দেখবে ওরা খেয়ে নিতে পারে, ঠিক ওরা আস্তে আস্তে টুকটুক করে খেয়ে নেয়। আর আজকে এদিকের কাজবাজ তো অনেক তাড়াতাড়ি করে নিয়েছিলাম, রান্নাবান্নাও বেশ তাড়াতাড়ি হয়ে গেছিলো। তবে মাছটা কাটতে গিয়ে যা আমার দেরি হয়েছিল। তো আজকে দেখো সকালবেলা আমি স্নান করিনি, ভেবেছিলাম যে এদিকের কাজ একটু গুছিয়ে আমি আর কি একটু ওপরের আজকে যে বাথরুম ঘরটা আছে আমাদের, ওপরের বাথরুমটা আর কি একটু পরিষ্কার করব পুজোর আগে। তো যাই হোক, এদিকে রান্নাবান্না করতে গিয়ে আমার আজকে না জামা কাপড় ধোয়া কাচা হয়েছে, না আজকে বাথরুম ঘরটা পরিষ্কার করতে পারলাম। তো আমি ভাবলাম যে ঠিক আছে আজকে আর করবো না, কালকেই বরঞ্চ সকালবেলাতেই করে দেবো। যে এক্সট্রা কাজগুলো আমি মানে ভেবে রাখি সেগুলো সকালবেলাতে না করলে না একবার এই সমস্ত কাজের মধ্যে মানে রান্নাবান্নার কাজে চলে আসলে আর সেটা হয় না, মানে বেলা হয়ে যায় তখন আর ভালো লাগে না। তো এদিকে বেশ খানিকটা আর কি ভাতের মাড়ের মধ্যে একটুখানি ভাত ছিল, মানে ভাত ছিল সেটা হাজব্যান্ড আর কি হাঁড়িতে দিয়ে দিল, আর তার সাথে একটুখানি মুড়ি। আমরা কিন্তু ভাতটা যদি কম মনে হয় তাহলে কিন্তু এইভাবে মুড়িও দিয়ে দিই, তাহলে অনেকটা আর কি খাবার হয়ে যায়। তো যখন দেখি যে ভাতটা বেশি আছে তখন মুড়ি দেওয়া লাগে না, আর কম থাকলে কিন্তু একটু বেশি করে মুড়ি দিয়ে দিই। আর ওদেরকে খেতে দেওয়ার পরে কিন্তু আরও অনেক কাজ ছিল, সেগুলো ঝটপট করে কিন্তু আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু আরিয়ানকে খাওয়ানোর পরে ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমরাও খাওয়া দাওয়া করে এই যে এখন রেডি হয়ে গেছি।
আমার সাইকেল বার করেছে অনেকদিন পর, সুদীপাদি ওই যে সাইকেল নিয়ে যাচ্ছে। কত দেরি হয়ে গেল বলো? হ্যাঁ, এতক্ষণে অর্ধেক হয়ে যায়। মা আসছি।
আমি তো ভেবেছিলাম যে আমারই দেরি হয়ে যাবে, সুদীপাদির তাড়াতাড়ি হয়ে যাবে, সুদীপাদিও তাই ভেবেছিল। তবে সুদীপাদির একটা কাজ পড়ে গেছিলো, সেই জন্য আমাদের বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আমি তো রেডি হয়ে কখন থেকে বসেছিলাম আর কি, বারান্দাতেই বসেছিলাম। তারপর সুদীপাদির সাইকেলেও হাওয়া ছিল না, তারপর হাওয়া দিল। আমি তো সকালবেলাতেই চেক করে নিয়েছিলাম যে সাইকেলটা ঠিকঠাক আছে কি না।
তো যাই হোক, তারপরেই দেখো অনেকগুলো দোকানে গেছিলাম, সবটা ভিডিও করা হয়নি। আর তারপরে একটা ব্লাউজের দোকানে চলে এসেছিলাম। এবার আমার এত রাগ হয়েছে, দূর আমি বলেছি ব্লাউজই কিনবো না, এত দাম, এত দাম, একটা ব্লাউজ কিনতে গেলে মিনিমাম 500 টাকা তোমাকে, মানে 500 টাকা লাগবেই। তো এখানে এত সুন্দর সুন্দর ব্লাউজের ওরকমই দাম ছিল 450, মানে প্রায় 500-র কাছাকাছি। তো আমি বললাম দূর এবার ব্লাউজই কিনবো না, যা আছে তাই দিয়েই পরবো। এত টাকা দিয়ে একটা ব্লাউজ কেনা যায় তুমি বলো? মানে সত্যি আরও সাজগোজের জিনিস কী করে কিনবো বলো, মানুষজন আরও কিনবে কী করে?
তো আমি আমার কথা বলছি আর কি, আমার মতন অনেকেই কিন্তু এরকম আছে যার একটা ব্লাউজ কিনতে গেলেও 10 বার আর কি তারা ভাবছে। তো যাই হোক, এদিকে দেখো তারপরে একটা কসমেটিক্সের দোকানে চলে এসেছিলাম। এখান থেকে অনেকগুলো জিনিস আমি নিয়েছি, নেল পালিশ নিয়েছি, সুদীপা দিদিও নিয়েছে, টিপ নিয়েছি, তারপর কিন্তু আমি আইলাইনার নিয়েছি, মাস্কারা নিয়েছি। আমার এগুলো না সবটাই শেষ হয়ে গেছিলো, যদিও আমি ইউজ করি না খুব একটা, তো আমার সবগুলো শুকিয়ে গেছিলো। তো পুজো উপলক্ষে তো নিতেই হবে একটু, তার জন্য কিন্তু নিয়ে নিয়েছি। তারপর লিপস্টিক তো আগের দিন আর কি হাজব্যান্ডের সাথে এসে ও কিনে দিয়েছিল, সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, ওই যে আরিয়ানের চুল কাটাতে এসেছিলাম তখন নিয়ে নিয়েছিলাম। আর বাজারে আসলে সবথেকে আমার যেটা বেশি ভালো লাগে, যদি এই আরতির সময়টুকু আমি একটুখানি মাকে দর্শন করতে পারি, আরতিটা দেখতে পারি, কী যে ভালো লাগে। আজকে যখন যাচ্ছিলাম লাইনের ওপরে তখন মাকে বলছিলাম, মা আমাকে একটু আরতি দেখার সুযোগ করে দিও। তো সত্যিই মা আমাকে আরতি দেখার আর কি সুযোগটা দিয়ে দিয়েছে, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। তো যাই হোক, এই যে আমাদের কিন্তু কেনাকাটা হয়ে গেছে, অনেক কিছুই কেনাকাটা করে নিয়েছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, ওটা যখন পরবো মানে যখন যেটা সাজবো তখন তোমাদেরকে বলে দেবো। আর এই যে দেখো সুদীপাদির একটু চুল কাটার ছিল, বেশি না হালকা একটু কেটেছে আর কি। সুদীপাদির চুলগুলো কিন্তু বেশ লম্বা জানো। আর আজকে কী হয়েছে জানো তো, হাজব্যান্ড তো আমাকে এক জোড়া জুতো কিনেই দিয়েছে, এবার বেশ ভালো এক জোড়া জুতো কিনে দিয়েছে। আর সুদীপা দিদিও না আজকে জুতো কিনতে গেছিলো। কী হয়েছে ওখানে গিয়ে আমার একটা জুতো এত মানে পছন্দ হয়ে গেছে সুদীপাদির আর আমার সেমই একটুখানি আলাদা, মানে ওরটা একটু হিল টাইপের, আমারটা একটু ফ্ল্যাট টাইপের। তো আমার এত পছন্দ হয়েছে যে আমি না নিয়ে না মানে ভালোই লাগছিলো না, মানে ওই জুতোটার যেন ওপরে আমার চোখটা ছিল, মানে নজরটা ছিল। তো কী যে মনে হচ্ছে আমার কোনো দিন না এরকম আর কি মনে হয়নি যেটা আজকে আর কি হয়েছিল। তো ওই জুতোটাও কিন্তু নিয়ে এসেছি, যখন পরবো তোমাদের সাথে শেয়ার করবো।
আর এদিকে তো আমি জানি আমি বাড়িতে আসলেই আমার ছেলে বলবে, মা আমার জন্য কী এনেছো, আমার জন্য কী এনেছো। তো ভেবেছিলাম ওর আর মায়ের জন্য একটু আইসক্রিম নিয়ে আসবো, একটা আইসক্রিম আনবো, ওরা দুজনেই খেতে ভালোবাসে, তো দুজনেই খাবে। তো দুঃখের বিষয় আমি আইসক্রিম পাইনি, যে দোকানটাতে আর কি গেছিলাম সেই দোকানটাতে ছিল না। তো কী করবো, ওর জন্য একটু আর কি জেমস, তারপর একটা কেক, তো এক প্যাকেট বিস্কুট এগুলোই নিয়ে এসেছিলাম। তারপর খাওয়া দাওয়ার পরে মানে শুধু জেমসটাই খেয়েছিল, তো খাওয়ার পরে অনেকক্ষণ বাদে ওর মনে পড়েছে যে মা তো আমাকে নিয়ে যায়নি। তো বলছে মা তুমি কোথায় গিয়েছিলে, তুমি আমাকে তো নিলে না। সেই বলে সে কি রাগ, তো রাগ করে তো আমার সাথে কথাই বলছিল না, এখান থেকে ওখানে গিয়ে বসছিল।
তো যাই হোক, রাতে আজকে সবাই ভাত খাবে, তো আমি তো ভাত খাবো না, আমি একটুখানি ওটস দিয়ে একটু পরোটা টাইপের বানিয়ে নিয়েছিলাম, মানে সমস্ত সবজি দিয়ে। তো একটা ডিম ছিল, সেই ডিমটা দেখো ফাটিয়ে দিয়েছিলাম, আর ওই ডিমটা ছিল ডাবল কুসুমের। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এটা, অনেক দিন পর এরকম ডাবল কুসুমের ডিম আর কি দেখলাম। আর এদিকে দেখো আমাদের এই বড় টিভিটা খারাপ হয়েছিল আজ অনেক দিন, তো টিভিটা সারিয়ে আজকে দিয়ে গেল, মানে সেরে আজকে দিয়ে গেল। তো টিভিটা এখন ঠিক হচ্ছে, মানে ওপরেই তুলে দেওয়া হবে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, কী করছো বলো তো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও প্লিজ প্লিজ। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।